আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজ শুক্রবার সালথা উপজেলার বালিয়া বাজার হাট। আজকে প্রতিমন পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে আজকে প্রতিমন পেঁয়াজ। এবং প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট জানতে আইডিটি ফলো করে সাথে থাকুন। এলসি আসার ভয়তে কিন্তু আজকে পেঁয়াজের দামটা আগের দিনের চেয়ে কম আছে। আজকে প্রতিমন পেঁয়াজ বিক্রি হচ্ছে 3500 থেকে সর্বোচ্চ 3800 টাকা করে মন। 3500 থেকে সর্বোচ্চ 3800 টাকা করে বিক্রি হচ্ছে সালথা উপজেলার বালিয়া বাজার হাটে। আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। আমাদের এই হাট মিলে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে কিন্তু হাটে মোটামুটি পেঁয়াজের আমদানি হয়েছে, কিন্তু আগের দিনের চাইতে দামটা 100 থেকে 200-300 টাকা কম আছে। এ ছোট পেঁয়াজ কত কয় কাকা?
কি সেবাটাবি?
হ্যাঁ কন, কত কয়?
ছোট বেশ কয় 2200 2300।
এ বড় পেঁয়াজ কত কয়? হ্যাঁ
3750।
3700
50।
এই যারা পেঁয়াজ 3750 টাকা দাম হইতেছে সর্বোচ্চ। আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বালিয়া বাজার হাটে। আর ছোট পেঁয়াজের দাম কিন্তু আগের দিনে আজকে কম। আজকে চলতি বাজার আছে 3500 থেকে 3700 টাকা। 3500 থেকে 3700 টাকা চলতি বাজার। আর সব চাইতে ভালো মানের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে 3800 টাকা। হ্যাঁ, কি পেঁয়াজ আনছেন?
কোথায় ফির 2000।
কত কয়? 2000। ছোট পেঁয়াজের দাম কম না?
হ্যাঁ,
ছোট পেঁয়াজের দাম কিন্তু একেবারে কম, 2000 টাকা দাম।
একদম দামি বলতেছে না, এই দাম দাম বলতেছে না,
দামে নাই না? ছোট পেঁয়াজের দাম বলে না, কৃষক ভাইরা হতাশ। বড় পেঁয়াজের দাম আজকে কম। আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন।
কার কোনে ছিল? প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট জানতে আইডিটি ফলো করে সাথে থাকুন। আজকে কিন্তু হাটে মোটামুটি আমদানি পেঁয়াজের, আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। কাকা ছোট পেঁয়াজ কত কয়? 2500 টাকা কয় না? আজকে দাম কম। ফ্যান টেনে আগে দিই 2600 2700 গেল, আজকে দাম কম 2800। আজকে গুটি পেঁয়াজ আছে 2200 থেকে 2400 টাকা করে ছোট পেঁয়াজ। দর্শক প্রতিদিন পেঁয়াজের বাজার জানতে আইডিটি ফলো করে সাথে থাকুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে। এ হয়েছে হয়েছে। প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট জানতে আইডিটি ফলো করে সাথে থাকুন। আজকে প্রতিমন পেঁয়াজ বিক্রি হচ্ছে 3500 থেকে সর্বোচ্চ 3850 টাকা করে মন। 3500 থেকে সর্বোচ্চ 3850 টাকা করে বিক্রি হচ্ছে সালথা উপজেলার বালিয়া বাজার হাটে। এলসি আসার ভয়তে কিন্তু আজকে পেঁয়াজের দামটা একটু কম, দম খায় আছে। আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের এই হাট মিলে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার। আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আজকে আমাদের হাটের দাম। আবার সামনে হাটে দেখা হবে। আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন। প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট জানতে আইডিটি ফলো করে সাথে থাকুন। কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, দাম আগে হাটের থেকে আজকে কম। এ বন্ধু কত কয়? নামাইছে বন্ধু আমার সালতাতে পেঁয়াজ নিয়ে আইছে, দাম কয় না।
এই আমাদের পেঁয়াজ আটা গলি দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজ আমি বিক্রি করছি 3750 টাকা করে। আমি আনছিলাম পেঁয়াজ, বিক্রি করছি 3750 টাকা করে, হাই কোয়ালিটির পেঁয়াজ।